আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই মুহূর্তে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে যারা অলরেডি আবেদন করে ফেলেছেন তাদের জন্য শুভকামনা এবং যারা আবেদন করবেন তাদের প্রতি আমার খুবই অনুরোধ রইল যে ভাই তাড়াতাড়ি আবেদন করে ফেলেন, কারণ 30 তারিখের মধ্যে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা আপনি যে ইউনিটের আন্ডারে আবেদন করবেন সেখানে পৌঁছাতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং যারা যারা আমাকে বিভিন্ন রকম কমেন্ট করেছেন সেই সমস্ত কমেন্টের উত্তর কিন্তু আমি এখন থেকে আর ভিডিওর কমেন্টে দেবো না। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেখানে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। চাকরি সম্পর্কিত বিভিন্ন রকম পরামর্শ আমি এখন কিন্তু ওইখানে নিয়ে থাকি, কারণ আপনারা অনেকেই জানেন যে আমি বলেছিলাম যে আমার একটা ভিডিওতে আমি ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য একটা ফোন কিনতে যাচ্ছি। সো সেই ফোন কেনার জন্য অবশ্যই যদি আপনারা ডোনেশন দিতে চান বা আমাকে হেল্প করতে চান, যে কোনো অ্যামাউন্টের হতে পারে, অবশ্যই আমাকে অ্যামাউন্টে মানে ডোনেশনটা করতে পারেন। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করি মূল ভিডিও। প্রথমেই বলে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকে কি ধরনের মেডিকেল হয়ে থাকে সেই বিষয়ে জানার জন্য আপনাদের আগ্রহের কোনো শেষ নেই। আমি অনেক দিন আগে আমার একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে পারিনি। তারপরেও আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করছেন যে ভাই প্লিজ একটু বিস্তারিত আলোচনা করেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে যে মেডিকেলটা হয়ে থাকে এটা কি ধরনের মেডিকেল হয়ে থাকে এবং এই মেডিকেল আসলে কি কি দেখা হয়ে থাকে এবং কিসের জন্য কিসের জন্য বাদ দিয়ে থাকে। তো প্রথমেই বলে রাখি, যারা কিনা অলরেডি আবেদন করে ফেলেছেন তারা তো অবশ্যই পরীক্ষা দিতে যাবেন এবং যারা আবেদন করবেন তারাও তো পরীক্ষা দিতে যাবেন। তো যারা এবার পরীক্ষা দিবেন, চাকরি হোক বা না হোক, একটা অভিজ্ঞতা হবে এবং সেই অভিজ্ঞতার উপর থেকে আমি এখন আপনাদেরকে যে কথাগুলো বলবো সেই কথাগুলো আপনারা অবশ্যই মিলায়ে নেবেন। এই কথাগুলোর সঙ্গে আপনারা বাকি পরবর্তীতে যখন চাকরির পরীক্ষা দিতে যাবেন তখন আপনাদের অনেক অনেক কাজে আসবে। যদি যারা যারা মেডিকেল পর্যন্ত যাবেন তারা তারাই আমার এই কথাগুলো বেশি গুরুত্ব সহকারে শুনতে, মানে যখন শুনবেন, যদি আপনি সেই চূড়ান্ত মেডিকেল পর্যন্ত যান তখন আপনি আমার কথাগুলো একে একে করে মিলায় নেবেন যে আমি যখন যে কথাটা বলেছিলাম সেটার সঙ্গে বর্তমান পরিস্থিতি আসলে মিল আছে কিনা। তো যাই হোক, প্রথমেই বলি, আপনারা যারা বিভিন্ন রকম রোগে শোকে বড় বড় রোগে আক্রান্ত যারা আছেন, যেমন ক্যান্সার, তারপরে বড় টিউমার, এ সমস্ত মরণ ব্যাধিতে যারা আক্রান্ত আছেন তারা তো জানেন যে এই সমস্ত রোগ যদি মানুষের শরীরে থাকে, স্বাভাবিক অবস্থায় কিন্তু কোনোখানেই বা কোনোভাবেই সেই ব্যক্তির চাকরি করার মতো পরিস্থিতি থাকে না। তো কোনো মানুষ এই ধরনের সমস্যা নিয়ে প্রয়োজনীয় টাকা পয়সা খরচ করে বা প্রয়োজনীয় জীবন থেকে যে প্রয়োজনীয় সময় সেটা ব্যয় করে অবশ্যই আর্মির মাঠে যাবেন না, সেটা সামরিক হোক অসামরিক হোক। শুধু শুধু আপনার গাড়ি ভাড়াটাই বিফলে যাবে, কোনো রকম কোনো লাভ হবে না, আপনার কিন্তু চাকরিটাও হবে না।
তো প্রথমত আমি বলতে চাই, যাদের শরীরে মরণ ব্যাধি রোগ আছে বা মারাত্মক লেভেলের অসুস্থ যারা আছেন, তারা অবশ্যই সেনাবাহিনীর অসামরিক হোক এবং সামরিক হোক সেই ধরনের মাঠে যাবেন না। আপনার যখন চাকরি হয়ে যাবে, লিখিত পরীক্ষা শেষে, ভাইবা পরীক্ষা শেষে আপনাকে যখন চূড়ান্ত মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হবে, তখন সাধারণত তারা আপনাকে কি কি দেখবে, অসামরিকের ক্ষেত্রে তারা কি কি দেখে, তো সেইটাই আজকে আলোচনা করার বিষয়। সামরিকদের ক্ষেত্রে কি কি দেখে সেই বিষয়ে ইনশাল্লাহ একদিন আলোচনা করবো। তো প্রথমে বলে রাখি যে এইবার যারা চাকরি হবে যাদের, তারা লিখিত পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা দেওয়ার পরে ভাইবা পরীক্ষা দেবেন এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে আপনাদের একটা নামীয় তালিকা ডাকা হবে যে প্রত্যেক ট্রেডের জন্য হয়তো বা তিনজন করে লোক বা তিনজন করে জনবল তারা বাছাই করবে যে প্রথম জন যে হবেন প্রথমে তার মেডিকেল করা হবে, তার মেডিকেলে যদি কোনো রকম সে সমস্যা হয়ে থাকে, দ্বিতীয়ত যে আছেন তার মেডিকেল করা হবে, বা প্রথম জন বাদ যে আপনি যারা দ্বিতীয় থাকবেন তাদেরকে মেডিকেল করা হবে। তো দ্বিতীয় জন যদি বাদ যান তাহলে 3 নম্বর ব্যক্তি যে থাকবে তার মেডিকেল করা হবে এবং সে যদি উত্তীর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই সেই 3 নম্বর ব্যক্তি চাকরি পাবে। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, প্রথম যে ব্যক্তি মেডিকেল করলো সে যদি মেডিকেল উত্তীর্ণ হয়ে থাকে তাহলে পরবর্তী দুজনকে কিন্তু অবশ্যই মন খারাপ করে ব্যাক টু প্যাভিলিয়ন, অর্থাৎ আবার বাসার দিকে ফেরত আসতে হবে। তো মেডিকেলে কি কি হয় এইটা জানার আগ্রহ কিন্তু সবার থাকে। আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে বা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এখন যেটা বলছি, আমি বেশ কয়েকবার সামরিক বাহিনী এবং অসামরিক বাহিনীর মেডিকেলের চূড়ান্ত মেডিকেল পর্যন্ত গিয়েছি এবং সেখানে আমার সঙ্গে সঙ্গে যা ঘটছে সেই বিষয়গুলোই আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আপনাকে তারা পা থেকে মাথা পর্যন্ত দেখে নেবে যে আপনার পায়ে এরকম বাঁকা কিনা, মানে স্বাভাবিকের থেকে আপনার পা এরকম বাঁকা কিনা, আপনার হাতের আঙ্গুল এবং পার আঙ্গুল স্বাভাবিক যে 10টা থাকে সেটার থেকে বেশি অথবা কম আছে কিনা, আপনার শরীরে বিভিন্ন জায়গায় কোনো মারাত্মক লেভেলের ক্ষত দাগ অথবা সেলাইয়ের দাগ আছে কিনা। তারপরে যারা যেটা আপনাকে দেখবে যে আপনাকে চিহ্নিত করার জন্য, আপনাকে শনাক্ত করার জন্য আপনার শরীরে কোন চিহ্নটা তারা বাছাই করবে। যেমন আমার শরীরের মধ্যে আল্লাহর রহমতে কোনো রকম কোনো দাগ অথবা ক্ষত নেই। আমার এই ঠোঁটের নিচেই, আমি জানি না ক্যামেরার নিচে দেখা যাচ্ছে কিনা, এই ঠোঁটের নিচেই একটা তিল আছে অথবা তিলক আছে, সেটাই কিন্তু আমার চিহ্নিতকরণ চিহ্ন, যেটা আমার আইডি কার্ডে অবশ্যই তারা নিচে লিখে দিয়েছে। তো এই ধরনের প্রথমে এটা হচ্ছে স্বাভাবিক মানে প্রাথমিক মেডিকেল। তারপরে আপনাকে দেখবে যে আপনার চুলে কোনো সমস্যা আছে কিনা, যেমন চুল পড়ার রোগ, পাকা চুল, এ ধরনের বিভিন্ন রকম, বা মাথার মধ্যে বিভিন্ন রকম খুশকিজনিত রোগ থাকে, এগুলো আছে কিনা। যদি এগুলো থেকে থাকে তাহলে তারা পরামর্শ দেবে, ডাইরেক্ট আপনাকে বাদ দেবে না, পরামর্শ দেবে। তো এই ধরনের এটা হচ্ছে প্রাথমিক মেডিকেল। এরপরে যখন আপনাকে চূড়ান্ত মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হবে, আপনারা যারা ভাবছেন যে পাইলস পরীক্ষা করা হয়, তারপরে পেনিসের যে ধরনের পুরুষের যে ধরনের মেডিকেল সেনাবাহিনীর সৈনিকের পদে করা হয় পেনিসের, তো সেইগুলা করা হবে মোটেও না, এগুলা করা হবে না ভাই। আপনারা শুধু শুধু উত্তেজিত হচ্ছেন। আপনাদের জাস্ট আপনাদের থেকে এইখানে স্যালাইনের পাইপ দিয়ে বেঁধে আপনার থেকে বাস এক সিরিঞ্জ পরিমাণ ব্লাড তারা কিন্তু আপনার শরীর থেকে নেবে এবং সেইটা ল্যাবের মাধ্যমে টেস্ট করবে। এবং ল্যাব টেস্ট হবার পর পরবর্তী রেজাল্ট যখন আসবে সেটা আপনারা তখন তারা আপনাদেরকে জানিয়ে দেবে। এবং আপনার কিন্তু অবশ্যই এখানে ইউরিন টেস্ট করানো হবে, অর্থাৎ প্রস্রাব পরীক্ষা করানো হবে। আপনি যদি কোনো প্রকার মাদকের সঙ্গে জড়িত থাকেন বা কোনো রকম ভয়ঙ্কর নেশার সঙ্গে জড়িত থাকেন, তাহলে কিন্তু এই প্রস্রাব টেস্টের মাধ্যমে কিন্তু আপনি সেখানে ধরা পড়বেন। অর্থাৎ বিগত 2 মাসের মধ্যে যদি আপনি বড় ধরনের মাদক দ্রব্য সেবন করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ডোপ টেস্টে অবশ্যই ধরা পড়ে যাবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো সিগারেট খাই, তাহলে আমার কি নিকোটিন ধরা পড়বে? না ভাই, সিগারেট একটা নর্মাল একটা নেশাই আমরা বলি না কেন, যদিও আমিও মাঝে মাঝে ধূমপান করি। তো ধূমপান যে বড় ধরনের কোনো শরীরের মধ্যে একেবারেই ইফেক্ট পড়ে বা বড় কোনো মাদকের মধ্যে পড়ে, বিষয়টা এরকম না। আপনি ধূমপান অবশ্যই করতে পারেন, ধূমপান করলে ভাই মেডিকেল আপনি বাদ পাবেন না। তবে হ্যাঁ, সেই সমস্ত মাদক দ্রব্যে অবশ্যই আপনি বাদ পড়বেন যেগুলো আসলে নিষিদ্ধ, বাংলাদেশের আইনে যেগুলো নিষিদ্ধ মাদক দ্রব্য, সেগুলো আপনি অবশ্যই করতে পারবেন না। আর ব্লাড পরীক্ষায় বা রক্ত পরীক্ষায় যদি আপনি সম্পূর্ণভাবে উত্তীর্ণ হতে পারেন, আপনার মধ্যে যদি মনে করেন যে ক্যান্সার, তারপরে এইডস, তারপরে হচ্ছে আপনার <clears throat> dengue, এ ধরনের মারাত্মক লেভেলের যদি কোনো সমস্যা না থেকে থাকে এবং রক্তের গ্রুপ অনুযায়ী আপনার মধ্যে যতটুকু হিমোগ্লোবিন অথবা আপনার এক কথায় যদি আপনি রক্তের ব্লাড টেস্টে যদি আপনি পুরোপুরিভাবে উত্তীর্ণ হয়ে যেতে পারেন, তাহলে আপনার চাকরিটা কনফার্ম হয়ে যাবে। পরবর্তীতে তারা আপনাকে বা আপনি যে আবেদনের সময় যে একটা 10 টাকার ফেরত খাম পাঠিয়েছিলেন, সেই ঠিকানায় আপনাকে অবশ্যই তারা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে দেবে এবং যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই তারা আপনাকে ফোনের মাধ্যমে যোগাযোগ করে তাদের ইউনিটে চাকরির জন্য জয়েন করতে বলবে। তো এই ছিল মেডিকেলের অবস্থা। পরবর্তীতে নতুন করে ভিডিওতে আমি আপনাদেরকে আরও অন্য একটা ধারণা দেব। সেই ধারণা অনুযায়ী আমি বিশ্বাস করি যারা আবেদন করছেন, এখনো করেননি, যারা করবেন, কি ধরনের আবেদন করা উচিত আপনাদের বা আবেদনের সিস্টেমটা কীরকম, সেই বিষয় নিয়ে অবশ্যই ভিডিও আসবে। তবে সেই ভিডিও আসার আগে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য কিন্তু আপনারা আমাকে ডোনেট করতে পারেন বা হেল্প করতে পারেন। আমি আপনাদের টাকা দিয়ে ফোনটা কিনতে চাচ্ছি যেন আপনাদের একটা হক থাকে যে আপনি ভাই অবশ্যই ভিডিও বানাবেন, কারণ এটা আমাদের ফোন, আমাদের ফোন দিয়ে আপনি অবশ্যই ভিডিও বানাবেন। এই ধরনের কমেন্ট তারা আপনারা করতে পারেন। সেই উদ্দেশ্যে আমি আসলে আপনাদের থেকে ডোনেশনটা আশা করছি। তো যারা যারা বিভিন্ন রকম অ্যামাউন্টের ডোনেশন আপনারা করতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। আপনি 100, 200, 500 যেটা আপনার সাধ্যের মধ্যে হয়, আমি আপনাদের কাউকে জোর জবরদস্তি করি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। চাকরি সম্পর্কিত যদি বিভিন্ন রকম প্রশ্ন আপনার থেকে থাকে, এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এবং সেই সঙ্গে আজকে এইখানে বিদায় নিচ্ছি, তবে পরবর্তী ভিডিওর আমন্ত্রণ অবশ্যই জানাচ্ছি। পরবর্তী ভিডিও সবসময় আপনারা আমার সঙ্গে আছেন, থাকবেন ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যে আমার শেষ পর্যন্ত আপনারা পাশে।